পানি নিষ্কাশন হচ্ছে না, সরকার পরিবর্তন হয়, রাজনৈতিক নেতৃবৃন্দ এই ফাঁদকে ব্যবহার করে পরিকল্পিতভাবে পানি উন্নয়ন বোর্ডকে ব্যবহার করে সরকারের কাছ থেকে কোটি কোটি টাকা বরাদ্দ নিয়ে আসে। আর Bangladesh এর যশোরের কিছু রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন আছে, যাদের ডাকলে তিনটা লোক নাই, তারা চিৎকার করতে থাকে তাদের পেটের ক্ষুধার কারণে। আমরা দেখেছি তাদেরকে প্রশাসন ডেকে নিয়ে যায়, প্রশাসন ডেকে তাদের নিয়ে মিটিং করে। আমরা দেখেছি তাদের ডাকলে পাঁচটা লোক আসে না, তাদের নিয়ে মিটিং করে প্রকল্প বাস্তবায়ন করার চেষ্টা করে। এর কারণ হচ্ছে যে টাকাগুলো আসছে সেই টাকাগুলো আমরা কিভাবে হজম করব, কিভাবে খাবো, তার ব্যবস্থা করা হয়। এই যে হাজার হাজার কোটি টাকা এখানে বরাদ্দ হয়েছে, সেখানে জনগণ তার সুফল পায়নি। আজকে আমরা একটি প্রকার বারবার এই সরকার ক্ষমতা আসার পরে আমরা বারবার মিটিং এ বলেছি, ক্ষমতার জলাবদ্ধতা দূর করে লক্ষ লক্ষ মানুষের যে দুর্ভোগ এটা দূর করতে হবে, আমডাঙ্গা খাল খনন করতে হবে, অতি জমি অধিগ্রহণ করতে হবে। আমরা দেখেছি 136 কোটি টাকা বরাদ্দ হয়েছে। আমরা প্রশাসনকে বলেছিলাম পাবলিক দিয়ে এই কাজ কখনোই করবেন না, তাহলে চাঁদাবাজির কারণে, দখলবাজির কারণে, দুর্নীতির কারণে এর সুফল মানুষ দেখতে পাবে না। দেশপ্রেমিক সেনাবাহিনীকে দিয়েই কাজের উদ্বোধন করতে হবে। আমাদের বক্তব্য শোনার কারণে এই কাজ সেনাবাহিনীকে দেওয়া হয়েছে, আমরা ধন্যবাদ জানিয়েছি। সেনাবাহিনী যখন কাজ করবে 100% কাজ করার চেষ্টা করবে, কেউ চাঁদাবাজি করতে পারবে না। সংগ্রামী ভাইরা, আমি আজকে বলতে চাই, এই ভবদার স্থায়ী সমস্যার সমাধান করতে গেলে আমরা সব জায়গায় কথা বলেছি, দুর্নীতি মুক্ত প্রশাসন প্রয়োজন, দুর্নীতি মুক্ত রাজনৈতিক নেতৃবৃন্দ প্রয়োজন, দুর্নীতি মুক্ত এমপি মন্ত্রী প্রয়োজন। Bangladesh এর সব থেকে বড় সমস্যা, জাতীয় সমস্যা হচ্ছে দুর্নীতি, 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 চাঁদাবাজি, দখলবাজি। দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি বন্ধ হলে এলাকার লক্ষ লক্ষ মানুষের কল্যাণ হবে, ভবদার স্থায়ী সমস্যার সমাধান হবে। মানুষ যে সমস্ত প্রকল্পগুলো আসবে তার সুফল মানুষ ভোগ করতে পারবে। আমরা Bangladesh এর ক্ষমতায় গেলে এক নম্বর টার্গেট হবে আমরা দুর্নীতিমুক্ত Bangladesh তৈরি করব, চাঁদাবাজ মুক্ত Bangladesh তৈরি করব, দখলবাজ মুক্ত Bangladesh তৈরি করব। সকল শ্রেণী পেশার মানুষের, সকল জাতের মানুষের, দেশের যে মৌলিক অধিকার প্রত্যেক মানুষের, এইটা মৌলিক অধিকারের ক্ষেত্রে আমরা বৈষম্যহীন একটি মানবিক Bangladesh তৈরি করব। সেখানে হিন্দু, মুসলিম, সকল জাতের, সকল ধর্মের মানুষ নাগরিক সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে সবাই সমান সুযোগ সুবিধা পাবে। আমি গোলাম রসুল আমার নাগরিক সুবিধা আছে, একজন উত্তম কুমার, আব্দুর রহিম, একজন রিক্সা চালক, ভ্যান চালক, তারও ঠিক সেই ধরনের সুযোগ সুবিধা পাওয়ার অধিকার আছে। এটা Bangladesh জামাত ইসলামের পক্ষেই সম্ভব। আজকে আসুন Bangladesh কে দুর্নীতিমুক্ত করার জন্য ভবদার স্থায়ী সমস্যার সমাধান করবার জন্য, লক্ষ লক্ষ মানুষের কল্যাণের জন্য আজকে যে ভবদহ আমডাঙ্গা সংস্কার আন্দোলন করা হয়েছে, এই আন্দোলনের পতাকা তলে শরিক হয়ে এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য আমরা সর্বাত্মকভাবে সংগ্রাম চালিয়ে যাবো ইনশাল্লাহ।